মন ভুলানো তোতা পাখি ঘরের পোষা ময়না, লোকের নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুর আঘাত সয় না, লোকের নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুর আঘাত সয় না। লোকে যদি কলঙ্ক দেয়, তাতে আমার কি আসে যায়? লোকে যদি কলঙ্ক দেয়, তাতে আমার কি আসে যায়? বন্ধু যদি চোখ তুলে চায়, এর চেয়ে দুঃখ রয় না। ওরে বন্ধু যদি চোখ তুলে চায়, এর চেয়ে দুঃখ রয় না। লোকের নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুর আঘাত সয় না। ওরে নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুরা।